আলহামদুলিল্লাহ এই কবুতরটা আইসা এই খাঁচাতে ট্র্যাপিং করছে আলহামদুলিল্লাহ। সবচেয়ে যেটা পজিটিভ ব্যাপার সেটা হচ্ছে এটা যেই বাসার কবুতর সেই বাসায় কোনো কবুতর নাই। আমার বাসা থেকে যায় আবার আমার বাসাতে এসে পড়ে। আর দেখেন পাখি কবুতরটা দেখেন নর্মাল কবুতর থেকে সাইজে কত বড় দেখছেন না? আলহামদুলিল্লাহ ওরা মনে হয় নিজেরাই এখন খাইতেছে। আমাদের টার্কি মুরগিটার কালার কত সুন্দর হয়েছে, অন্যরকম একটা সুন্দর কালার দেখছেন। আমি এতদিনে ধরতে পারছি এই শব্দ কে করে, এই শব্দ তো টার্কি মুরগি করে, টি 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 করে দেখছেন, ঠিক আছে। তিতির মুরগিগুলোর দেখেন চাপাটার এই সাইডে খেয়াল করেন কিভাবে একটু বেড়ে আছে দেখছেন। খাওয়া দাওয়া কইরা সে বামে উঠছে, বামে উঠা এতক্ষণ বাতাস খায়া বিকালের বাতাস খায়া সে আবার নিচে নেমে আসছে দেখছেন। এ ঢুকছে কই দেখেন, দেখেন আমার কবুতরের বাচ্চাগুলোর কি অবস্থা হয়েছে ভয়ে দেখছেন। রোজা ধরছে, কি দিয়ে ধরছে তোমাকে রোজা? জাবরায় ধরছে না, এমনি জাবরায় ধরছে। আমার কাছে এটা মনে হয় না যে এই তিতির মুরগি ভাই ছাদে ছাইরা পালা সম্ভব, কারণ মানে হচ্ছে আপনার বাসায়ও যদি নিয়ে যান এই কবুতর আপনার বাসায়ও লাইগা যাবে। কেন লাইগা যাবে জানেন? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, কালকে আসলে আমাদের একটা কবুতর ছুটে গেছিল। কবুতরটা আমাদের ছিল না, আমার ছিল না, আসলে এক ছোট ভাই ছোট ভাই ছিল, আমাকে বিক্রি করতে দিছিল। তো এই কবুতরটা কালকে ছুটে যাওয়ার পরে আপনার মনে করেন এদিক ওইদিক ঘুর ঘুর করতেছিল। অবশেষে আলহামদুলিল্লাহ এই কবুতরটা আইসা এই খাঁচাতে ট্র্যাপিং করছে আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। এবং আমার ইচ্ছা এই কবুতরটা এখন আমি কিনে ফেলবো, কারণ এই কবুতরটা একের অধিক প্রচুর পাল্লা দেওয়া প্রথম কথা। আর যেহেতু পাল্লা দেওয়া কবুতর, এবং মনে করেন শুধু যে পাল্লা দেওয়া তা না, আপনার মনে করেন একের অধিক বছর পাল্লা দেওয়া। তো এই কবুতরটা যদি এখন আমি লাগাইতে পারি তাহলে আমিও পাল্লা দিতে পারবো। তো এই কারণে আমি সিদ্ধান্ত নিচ্ছি এই কবুতরটা আমি আমার বাসায় লাগাই ফেলবো। আমি এখন সেটাই করতেছি, যেহেতু ট্র্যাপিং করছে এখন ওকে উড়ে উড়ে আস্তে আস্তে লাগাই ফেলি। আর সবচেয়ে যেটা পজিটিভ ব্যাপার সেটা হচ্ছে এটা যেই বাসার কবুতর সেই বাসায় কোনো কবুতর নাই, সুতরাং এটা ওই বাসায় ফেরত গেলেও আবার আমার বাসায় চলে আসবে। আর এই সিলভার কবুতরটা আমার বাসা থেকে যায় আবার আমার বাসাতে এসে পড়ে। কেন বলি আমার বাসা থেকে যায়, এটা এক ছোট ভাই নিয়ে গেছিল লাস্ট চেষ্টা করার জন্য যে এটা ডিম জমে কি জমে না, কিন্তু শেষ পর্যন্ত আসলে ও এটা ডিম জমাইতে পারে নাই। তো দিয়ে আমার কাছে আবার কালকে সকালে ফেরত দিয়ে গেছে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে এই কবুতরটা তারপরেও রাখছি, ভালোবাসা থেকে রাখছি, মনে একটা আসলে ওর জন্য একটা গভীর ভালোবাসা আছে, এই কারণেই রাখছি। আর আসলে এই কবুতরটা তো বয়স কম হইলো না, এত বয়স্ক কবুতর আসলে ডিম জমবে না, এটাই স্বাভাবিক। কিন্তু তারপরেও দেখেন মাশাআল্লাহ কালারটা দেখছেন কবুতরের কালার দেখলে মন শান্তি। আর দেখেন পাখি কবুতরটা দেখেন নর্মাল কবুতর থেকে সাইজে কত বড় দেখছেন।
একটা নর্মাল কবুতর সাইজে কতটুকু আর একটা পাংখি কবুতর কতটুকু দেখেন, ডাবল, নর্মাল কবুতরের পুরোপুরি ডাবল, একদম পুরোপুরি ডাবল। দর্শকবৃন্দ, এই পেয়ারের আসলে মাদিটাকে আমরা এই কালকে গতকালকে বের করছিলাম, তো এখন এই নটটা একা বাচ্চাগুলাকে খাওয়াইতেছে কি খাওয়াইতেছে না এটা একটু দেখা দরকার। আসেন একটু দেখি। না আলহামদুলিল্লাহ ওরা মনে হয় নিজেরাই এখন খাইতেছে, থলি দেখে তাই মনে হইতেছে যে নিজেরাই সুন্দর মতো খাওয়া শুরু করে দিছে মাশাআল্লাহ। আরেকটা দেখি, হ্যাঁ এটাও মাশাআল্লাহ সুন্দর খাবার খাইছে, ওরা নিজেরাই এখন সুন্দর খাবার খাইতেছে আলহামদুলিল্লাহ। আমাদের সেকেন্ড পশলা প্রায় রেডি হয়ে গেছে বাচ্চা বের করার জন্য মাশাআল্লাহ। আর দর্শকবৃন্দ দেখেন আমাদের টার্কি মুরগিটার কালার কত সুন্দর হয়েছে, অন্যরকম একটা সুন্দর কালার, দেখছেন সাদা আর কালোর মধ্যে কেমন সংমিশ্রণ। তো টার্কি মুরগিটার একটু বাইরে ছাড়ি, আমি জানি না যদি ছাড়ার পর আর ধরতে না পারি সেটা নিয়ে একটু ভয় পাচ্ছি। আহ এটা বাইরে ছাইরা ছাইরা আস্তে আস্তে, কারণ আমার টার্গেট হচ্ছে যে এগুলার আমি আসলে বাইরেই ছাইরা রাখবো, বিশেষ করে টার্কি গুলাকে বাইরে ছাড়ার অভ্যাস না থাকলে মনে করেন আমি আপনার ছাদে ছেড়ে রাখলাম, ছাদেই ঘুরতে থাকলো, সেটাই আমার জন্য বেটার হবে, যেটা আমার চাওয়া। কিন্তু এখন চিন্তা করতেছি এগুলা কিন্তু অনেক অ্যাক্টিভ, আমি খাঁচাতেই ধরতে পারি না। আমি এতদিনে ধরতে পারছি এই শব্দ কে করে, এই শব্দ তো টার্কি মুরগি করে, টি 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 করে, দেখছেন আস্তে আস্তে শব্দ করে। দেখি দেখি, না অত মুভমেন্ট করে না। তো আমাদেরকে আসলে যেটা করতে হবে সেটা হচ্ছে টার্কি মুরগিগুলোকে ছাদ চিনাইতে হবে। এবং টার্কি মুরগিটাকে আমি ছেড়ে দেখলাম ছাদে, খুব একটা যে মুভমেন্ট করার সেরকম করলো না। তো আমার বিশ্বাস এটাকে কিন্তু এটা উড়তে পারবে, দেখছেন এটা যতটুকু পাখা আছে এই পাখা দিয়ে কিন্তু এই সানসেটে উঠে যাবে, সানসেটে উঠে যেয়ে খালি যদি নিচে লাফ দেয় তাহলে শেষ। তো এই হচ্ছে আমাদের তিতির মুরগি, ঠিক আছে। তিতির মুরগিগুলোর দেখেন চাপাটার এই সাইডে খেয়াল করেন কিভাবে একটু বেড়ে আছে, দেখছেন চাপার এই সাইডে কেমন জানি একটা, তার মানে মোরগের যেমন মাথায় টায়রা থাকে ওইরকম একটা কি যেন বেড়ে আছে। আর এই যে দেখেন আমাদের বিশিষ্ট ভালো ছেলে খাওয়া দাওয়া কইরা সে বামে উঠছে, বামে উঠা এতক্ষণ বাতাস খায়া বিকালের বাতাস খায়া সে আবার নিচে নেমে আসছে, দেখছেন। তো যাই হোক এটারও একটু ছাড়বো, কিন্তু এটারও ছাড়তে আমার ভয়ই লাগতেছে, আমি মনে হইতেছে এটা ছাড়লে আর ধরতে পারবো না। বিসমিল্লাহ। এটা মোটামুটি কিন্তু বেশ অ্যাক্টিভ। আর এগুলো আমরা আসলে অনেক ছোট সাইজের নিয়ে আসছিলাম, কিন্তু এখন আর ছোট নাই, মোটামুটি বড় হয়ে গেছে। কিন্তু আমি কি ছাইরা ভুল করলাম? তাকানো দেখেই তো ভয় লাগতেছে। এ ঢুকছে কই, দেখেন দেখেন আমার কবুতরের বাচ্চাগুলোর কি অবস্থা হয়েছে ভয়ে, দেখছেন সব ভয়ে একেবারে পাগল হয়ে গেছে। হ্যাঁ আর এদিকে দেখেন আমাদের লাদেনকে। লাদেন, তোমার কেমন লাগতেছে মামা?
আলহামদুলিল্লাহ, অনেক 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 খারাপ।
অনেক অনেক খারাপ। রোজা রোজা ভাব,
রোজা ধরছে, একদম কড়া ধরছে,
রোজা ধরছে। কি দিয়ে ধরছে তোমাকে রোজা?
জাবরায় ধরছে, এমনি জাবরায় ধরছে।
জাবরায় ধরছে না? এমনি জাবরায় ধরছে।
হ্যাঁ।
আচ্ছা, ওরে রোজা জাবরায় ধরছে, ঠিক আছে। তা আমরা এখন দেখি তিতির মুরগিটার একটু বাইর করার চেষ্টা করি। আছে, এটা মনে হয় না যে এই তিতির মুরগি ভাই ছাদে ছাইরা পালা সম্ভব, কারণ এগুলা যে পরিমাণে ছটপট করে, যে এটা এইখানেই দেখেন ছাড়ার পরে কি শুরু করে দিল। সুতরাং এগুলো সারা জীবন খাঁচাতেই পালতে হবে। দর্শকবৃন্দ, আপনাদের খেয়াল আছে কিনা, কিছুদিন আগে আসলে আমি এই মাদিটাকে আসলে লাগানোর চেষ্টা করছিলাম এবং ছেড়ে দিছিলাম। তো ছেড়ে দেওয়ার পরে এই মাদিটা আসলে বাসায় হালকা পাতলা উঠতেছিল, কিন্তু আসলে এই মাদিটার একটা পাখায় সমস্যা, বুঝতে পারছেন? আর আমি তো ভাবতেছিলাম, এই যে দেখছেন গায়ে এখনই পিঁপড়া বসছিল, মাইনজাইল পিঁপড়া, এক কামড় দিলে শেষ। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে আপনার এই মাদিটা আমরা কিছুদিন আগে লাগানোর চেষ্টা করছিলাম, ছাড়ছিলাম বাইরে, ছাড়ার পরে আসলে কবুতরটা আমরা মনে করছিলাম যে কবুতরটা খুব সহজে বাসায় লেগে যাবে, কারণ হচ্ছে যে আশেপাশে মুভমেন্ট করতেছিল, খুব একটা উড়াউড়ি করতেছিল না। আসলে ভাই আমরা আসলে একটু বোকাই হয়েছি বলা যায়। কেন বলি বোকা হয়েছি? কারণ হচ্ছে ভাই এই কবুতর যেই বাসায় ইচ্ছা সেই বাসায় নিয়ে লাগাইতে পারবেন। মানে হচ্ছে আপনার বাসায়ও যদি নিয়ে যান এই কবুতর আপনার বাসায়ও লাইগা যাবে। কেন লাইগা যাবে জানেন? এই কবুতর উঠতেই পারে না, এই কবুতরের পাখায় সমস্যা। তো যেহেতু পাখায় সমস্যা, এই কবুতরের একটা পাখায় পানি আছে, এই কারণে এই কবুতরটা উঠতে পারে না। এবং এই কবুতরটা ঘরে ছাইড়ে দেওয়ার পরে আমি দেখলাম যে বড় জোর আপনার আমাদের সবুজ ধাপড়িটা ছাদে উঠলো, আর কোথাও উঠাউঠি করে নাই, সে ওখানেই থাকছে। তো যাই হোক, এই কবুতরটা যথারীতি আমার বোঝা ছিল, বোঝাই থেকে গেল। দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।